State Department, the United Nations, the European Union, and several international rights bodies have condemned the recent violence and called for an investigation.
আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটা দেখা আমি পুরো হতভম্ব হয়ে গেছি যে আমাদের এতগুলো মিডিয়া দেখেন, curfew জারির আগে বা পরে, সেনাবাহিনী মাঠে নামানোর পরে বা আগে কখনো তারা বলেনি যে সেনাবাহিনী সাধারণ শিক্ষার্থীদেরকে গুলি করছে। কোথাও তারা বলেনি। তারা সর্বোচ্চ বলেছে সেনাবাহিনী মাঠে নামছে, সেনাবাহিনী পুলিশকে প্রোটোকল দেওয়ার জন্য তারা মাঠে নামছে এবং সাধারণ মানুষের নিরাপত্তার জন্য তারা মাঠে নামছে। কিন্তু দেখেন আমাদের এতগুলো মিডিয়া, আমাদের সময় টিভি, আমাদের একাত্তর টিভি, আমাদের এতগুলো মিডিয়া, কোনো মিডিয়া একবারের জন্য প্রকাশ করেনি যে সেনাবাহিনী কোনো ছাত্রের উপর গুলি ছুটছে। আজকে দুপুরবেলা ফার্স্ট একটা ইন্টারন্যাশনাল মিডিয়া এই ভিডিওটা প্রকাশ করছে, সেইখানে দেখা গেছে সেনাবাহিনী কিভাবে সাধারণ শিক্ষার্থীদেরকে গুলি করছে। দেখেন, সেনাবাহিনী সাধারণ মানুষকে গুলি করতে পারবে কি না এ বিষয়ে জাতিসংঘ বা আমাদের দেশের সংবিধানে কোথাও আছে কি না আমি জানি না। সেনাবাহিনীর কাজ কি? সেনাবাহিনী কেন বানানো হয়েছে? সেনাবাহিনীর কাজ হচ্ছে শুধু ভূমি রক্ষার্থে, আর এছাড়া রাষ্ট্রীয় অন্য কোনো কাজে, দেশের অভ্যন্তরীণ কোনো কাজে সেনাবাহিনীর কোনো হস্তক্ষেপ থাকার দরকার আছে বলে আমার মনে হয় না। তারপরও তারা সেনাবাহিনী নামাইছে। তারা বলছে তারা সেনাবাহিনী নামাইছে সাধারণ মানুষের নিরাপত্তার জন্য। কিন্তু দেখেন তারা কি মানুষকে নিরাপত্তা দিচ্ছে? তারা পুলিশের সাথে থেকে সাধারণ শিক্ষার্থীদেরকে কীভাবে গুলি করলো, এটা কোন লজিকে আছে? আমাদের বড় বড় মিডিয়াগুলো প্রকাশ করছে যে ছাত্র আন্দোলনে মৃত্যুর সংখ্যা 115 কিংবা 17, কিন্তু প্রথম আলোর নিউজ সূত্রে জানা যায় যে মৃত্যুর সংখ্যা 900 প্লাস। ইভেন আহত হয়েছে, হাত পা ভাঙছে, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতি হয়েছে, এমন মানুষের সংখ্যা 5000-এর উপরে। তাহলে আমাদের মিডিয়াগুলো কার কথা শোনে? আমাদের কথা শুনছে? আমাদের জনগণের কথা শুনতেছে? তারা কি চায়? আমাদের দেশে সেনাবাহিনীরা কারফিউ দিয়ে দিতেছে, কিন্তু দুঃখের বিষয় ম্যাক্সিমাম সেনাবাহিনী তারা বাংলা জানে না, তারা হিন্দি বলে, তারা বাংলা ভাষায় কথা বলে না, তারা হিন্দিতে কথা বলে। এটা কেমন আর্মি? এটা কেমন সেনাবাহিনী? এটা কোন দেশের সেনাবাহিনী? আদৌ এরা কি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী নাকি অন্য কোনো দেশ থেকে ভাড়া করে আনা সেনাবাহিনী যারা আমাদের সাধারণ মানুষকে গুলি করে মারতেছে? তারা কোন দেশের সেনাবাহিনী? যে সেনাবাহিনী ছাত্র আন্দোলনে একটা বৈধ দাবি নিয়ে তারা আন্দোলন করছে, সেখানে সাধারণ মানুষদের উপরে গুলি করার নীতি রাখে। আমি জানি না আমাদের কি এমন কেউ নাই যারা এই সেনাবাহিনী নিয়ে যারা জাতির সঙ্গে কমপ্লেন করবে? কেউ নেই আমাদের। আজকের এই ভিডিওটা দেখে অনেক দুঃখ পাইছি যে আমাদের সেনাবাহিনী, আমাদের আর্মি সাধারণ শিক্ষার্থীদেরকে মারতেছে গুলি করে। তাদেরকে নামানো হয়েছিল, তারা শুধু পুলিশকে প্রোটোকল দেবে, কিন্তু তারা তো সাধারণ মানুষদেরকে, সাধারণ শিক্ষার্থীদেরকে তারা গুলি করতেছে। এটার ভিডিও এখন আসে আমাদের কাছে এতদিন পরে।